I would like to say something, আমি কিছু বলতে চাই। ঠিক আছে, তাহলে এখানে ইচ্ছে প্রকাশ করা বোঝাচ্ছে। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও modal verb শিখবো। আজকে modal verb দিয়ে সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয় একদম সহজে শিখে যাব। এর আগে আমরা modal verb কাকে বলে, modal verb কতগুলো আছে আমরা একদম সহজে শিখে গেছিলাম। আজকে শিখবো modal verb দিয়ে সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয়। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা modal verb দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয় একদম সহজে শিখে যাবো। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা মডাল অক্সিলারি ভার্ব দিয়ে সেন্টেন্স বানানো শিখব। মডাল অক্সিলারি ভার্ব কাকে বলে, মডাল অক্সিলারি ভার্ব কয়টি এবং কি কি, এর আগে আমরা সম্পূর্ণ আলোচনা করেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে একদম সহজে শিখে যাবে। আজকে শিখবো মডাল অক্সিলারি ভার্ব দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয়। ঠিক আছে, তাহলে modal verb দিয়ে সেন্টেন্স বানানোর আগে আমরা একটু modal verb সম্বন্ধে জেনে নিই। দেখো দেখো some auxiliary verbs can, could, may, might, shall, should, will, would, must, ought to, dare, need, use to are called modal verbs because these modal verbs work according to the mood of the subject. তাহলে কিছু অক্সিলারি ভার্ব আছে যারা can, could, may, might, shall, should, will, would, must, ought to, dare, need, use to, এদেরকে modal verb বলা হয়, কারণ এই ভার্বগুলো সেন্টেন্সে সাবজেক্টের মুড অনুযায়ী কাজ করে। বোঝা গেল? তাহলে modal verb কাকে বলে আমরা বুঝে গেলাম এবং কি কি সেটাও দেখে নিলাম। দেখো, can, could, may, might, shall, should, will, would, must, ought to, dare, need, use to, these are all modal verbs. এগুলোর মধ্যে দশটি মডাল এবং তিনটি সেমি মডাল, নিড, ডেয়ার এবং ইউজ টু, এরা হলো সেমি মডাল। বাদবাকি যেগুলো আছে সেগুলো সব modal verb. এবার আমরা দেখব modal verb দিয়ে সেন্টেন্স কিভাবে করতে হয়, একে একে আমরা দেখব। তো বন্ধুরা, modal verb দিয়ে সেন্টেন্স করতে গেলে একটা বিষয় জানতে হবে যে আমরা মডাল ভার্বের পরে একটি ভার্বের বেস ফর্ম ইউজ করব। যেমন it may rain It may rain today. দেখো এখানে মে হলো modal verb আর রেন হলো মেইন verb. তাহলে এখানে রেনের পরে কি বসছে? ভার্বের বেস ফর্ম বা ভি ওয়ান। আমরা এর আগে শিখে গেছি ভার্বের পাঁচটি ফর্ম আছে, V one, V two, V three, V four, V five. ঠিক আছে, তাহলে এখানে modal ভার্বের সঙ্গে মেন verb, modal ভার্বের সঙ্গে মেন ভার্বের বেস ফর্মটা বসছে। It may rain today, আজকে বৃষ্টি হতে পারে। তাহলে সেন্টেন্স আমরা কি পেলাম? It may rain today, আজকে বৃষ্টি হতে পারে, মানে বৃষ্টির সম্ভাবনা আছে। ঠিক আছে, আবার দেখো may I come in sir, may I come in sir. এখানে দেখো অনুমতি চাওয়া হচ্ছে, may I come in sir মানে স্যারের কাছে অনুমতি প্রার্থনা করা হচ্ছে মে দ্বারা। তাহলে মেয়ের কাজ কি হলো? এখানে এক জায়গায় হলো পসিবিলিটি সম্ভাবনা, আর এক জায়গায় অনুমতি বা রিকোয়েস্ট করা হচ্ছে, may I come in sir. ঠিক আছে, তাহলে মেয়ের আশা করি কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয় বুঝে গেলে। এবং আমরা মে দিয়ে কি করবো, আরেকটা হয় ইচ্ছে প্রকাশ করা হয়, may you be live long, may you be live long. May মানে ঈশ্বরের কৃপা, ঈশ্বরের কৃপায় তুমি দীর্ঘজীবী হও, May you be live long, তুমি দীর্ঘজীবী হও। আবার দেখো মে গড ব্লেস you, ঈশ্বর তোমার মঙ্গল করুন। এখানে মে না লিখলেও হয়, গড ব্লেস you লিখলেও হয়। ঠিক আছে, মে মানেও ঈশ্বরের কৃপায়, গড ব্লেস you মানেও ঈশ্বরের কৃপায়। ঠিক আছে, তাহলে মে গড ব্লেস you, ভগবান তোমার মঙ্গল করুন। ঠিক আছে, তাহলে কি হলো, মে দিয়ে আমরা কি কি পেলাম? একটা হলো পসিবিলিটি, একটা উইশ মানে ইচ্ছা, এবং আরেকটি অনুমতি। এবার এখানে দেখো মাইট কিভাবে কাজ করে। মাইটেও পসিবিলিটি, মাইট দিয়ে আমরা কি পাবো? He might come today, সে আজকে আসতে পারে। এখানে মাইটের সম্ভাবনাটা অনেকটাই কম, যতটা সম্ভাবনা মেয়ের থাকে তার অনেক কম সম্ভাবনা থাকে মাইটে। বোঝা গেল? তাহলে মে এবং মাইট আশা করি বুঝে গেলে। এবার আমরা দেখব শ্যাল এবং will. Shall এবং উইল দিয়ে সাধারণত ফিউচার টেন্স গঠন করা হয় এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করা হয়। যেমন দেখো, I I shall go to school, I shall go to school. দেখো আই এর পরে শ্যাল বসে এবং উই এর পরে শ্যাল বসে, বাদ বাকি সব জায়গায় উইল বসে, এটা মনে রাখবে। এবং যদি জোর দিয়ে কিছু বলা হয় তাহলে আয়ের পরে উইল বসে এবং বাদবাকিগুলো আই এবং উই এর পরে উইল বসে এবং বাদবাকিগুলোর ক্ষেত্রে শ্যাল বসে যদি জোর দিয়ে বসা বলা হয়। ঠিক আছে, তাহলে I shall go to school, আমি স্কুলে যাব। এবার যদি আমরা এটাকে ইন্টারোগেটিভ করি কি করব? Shall I go to school. কি বললাম যে আই এর পরে শ্যাল বসে এবং উই এর পরে শ্যাল বসে, বাদ বাকি সব জায়গায় কি বসে? উইল। এবার দেখো, he will come here today, সেখানে আজকে আসবে, he will come here today. এবার যদি এটাকে ইন্টারোগেটিভ করি কি হবে? Will he come here today. বোঝা গেল? তাহলে শ্যাল এবং উইলের ব্যবহার আশা করি বুঝে গেলে। এবারে আমরা দেখব ক্যান এবং could. Can, can ability মানে ক্ষমতা বোঝায়, অ্যাবিলিটি আমার আছে কিনা সেটা ক্যান দ্বারা বোঝা যায়। যেমন I I can I can speak English, I can speak in I can speak English, আমি ইংরেজি বলতে পারি। তাহলে ক্যান এখানে আমার অ্যাবিলিটি, আমি ইংরেজি বলতে পারি তার ক্ষমতা, সেটা কিসের দ্বারা বোঝাচ্ছে? ক্যান। এখানে আমি এভাবে বলতে পারতাম I am able to speak English, আমি ইংরেজি বলার যোগ্য। তাহলে এখানে অ্যাবিলিটি মানে ক্ষমতা বোঝাচ্ছে ক্যান। আবার ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রেও ক্যান ব্যবহার করা হয়, যেমন can I speak English? Can I speak English? দেখো এখানেও ক্যান দিয়ে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স করছি। আবার রিকোয়েস্টের ক্ষেত্রেও ক্যান ব্যবহার করা হয়, কিন্তু এটা ইনফর্মাল। আর যেমন মেয়ের ক্ষেত্রে একটা অনুমতি চাইছিলাম, সেটা ছিল কেমন? ফর্মাল। আর এখানে অনুমতি চাওয়া হলো ইনফর্মাল। যেমন can I help you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you. Can I go there, আমি কি সেখানে যেতে পারি? তাহলে এখানে কি, এখানে ইনফর্মাল, এখানে কোনো ফর্মালিটি নেই, বোঝা গেল? তাহলে ক্যান দিয়ে আমরা অ্যাবিলিটি এবং অনুমতি চাওয়ার ক্ষেত্রে ব্যবহার করছি। এবারে আমরা দেখব could. Could এই ক্যানের পাস্ট টেন্স বোঝায়, পাস্ট টেন্সের ফর্মটাকে বোঝায়। যেমন এখানে I can speak English. এবার এখানে যদি বলি I I could help them, আমি তাদেরকে সাহায্য করতে পারতাম। কুড মানে পারতাম আর ক্যান মানে পারি, তাহলে কুড মানে পারতাম। He he could come with us, he could come with us, সে আমাদের সঙ্গে আসতে পারতো। তাহলে এখানে হলো সমর্থ কিন্তু পাস্টে, পারতো কিন্তু আসেনি। He could come with us, সে আমাদের সঙ্গে আসতে পারতো কিন্তু আসেনি। I could help them, আমি তাদেরকে সাহায্য করতে পারতাম কিন্তু করিনি। আবার কুড এভাবে ব্যবহার করতে পারা যায়, মানে ইন্টারোগেটিভ হিসাবেও ব্যবহার করা যায়। যেমন could I help him, আমি কি তাদেরকে সাহায্য করতে পারতাম, এভাবে করা যায়। আর একটা ব্যবহার হয় কুডের, সেটা হলো request. Could I carry your bags, could I carry your bags, আমি কি আপনার ব্যাগগুলো বহন করতে পারি? এখানে একটা অনুমতি চাওয়া হচ্ছে কুডের দ্বারা, সেটা একটা পোলাইট, বোঝা গেল? তাহলে কুডের ব্যবহারও আমরা বুঝে গেলাম। তাহলে ক্যান এবং কুড কিভাবে সেন্টেন্স তৈরি করে আমরা বুঝে গেলাম। এবারে দেখব উড এবং শুডের ব্যবহার।
দেখো, উড সেন্টেন্সের মধ্যে অনেক রকম ভাবে ব্যবহার করা হয়। অতীতের অভ্যেস, যেমন I I would play cricket, I would play cricket, আমি ক্রিকেট খেলতাম। I would play cricket মানে আমি আগেও খেলতাম, এখন কিন্তু খেলি না। I would play cricket, এটা আমার পুরোনো দিনের অভ্যেস। তাহলে এটা কি হিসাবে ব্যবহার হচ্ছে? অতীতের অভ্যেস। I would play cricket. I would smoke, আমি ধূমপান করতাম, বাট এখন করি না। ঠিক আছে, তাহলে উড দিয়ে বোঝা গেল কিভাবে আমরা অতীতের অভ্যেস বোঝাই। এবার দেখো, উড দিয়ে অনুরোধ করা বোঝায়। Would I take this book, would I take this book, আমি কি এই বইটা নিতে পারি? একটা বিনম্র আবেদন, আমি কি এই বইটি নিতে পারি? Would I take this book. ঠিক আছে, তাহলে এখানে কি বোঝাচ্ছে? এখানে অনুমতি চাওয়া বোঝাচ্ছে। উড দিয়েও আমরা অনুমতি চাই, would I take this book. এবার দেখো, উড দিয়ে অতীতে ভবিষ্যতের কথা বলা যায়। উড দিয়ে অতীতে ভবিষ্যতের কথা বলতে উড এইভাবে ব্যবহার হয়। দেখো, he he said he would come here, he said he would come here, সে বলেছিল সে এখানে আসবে। ঠিক আছে, এখানে উড কি বলছে? সে বলেছিল সে এখানে আসবে, তাহলে পাস্টে প্রেজেন্টের কথা বলছে, বুঝা গেল? He said he would come here, সে বলেছিল সে এখানে আসবে। এবার দেখো, কল্পনা বোঝাতেও উডের ব্যবহার হয়। If he if he if he were rich he he would help poor. If he were rich, if he were rich he would help poor. যদি সে ধনী হতো তাহলে সে গরিবদের সাহায্য করত। যদি সে ধনী হতো তবে সে গরিবদের সাহায্য করত। If he were rich he would help poor. বোঝা গেল? তাহলে উডের ব্যবহার আমরা বুঝতে পারলাম। আবার দেখো, উড দিয়ে ইচ্ছে প্রকাশ করা হয়। যেমন I I would like to say something, I would like to say something, আমি কিছু বলতে চাই। ঠিক আছে, তাহলে এখানে ইচ্ছে প্রকাশ করা বোঝাচ্ছে। তাহলে আশা করি তোমরা বুঝে গেলে উডের ব্যবহার। এবারে আমরা শুডের ব্যবহার দেখব। শুড দিয়ে সাধারণত আমরা উচিত অর্থে ব্যবহার করি। Should should সাধারণত উচিত অর্থে ব্যবহার করা হয়। যেমন you you should go there, তোমার সেখানে যাওয়া উচিত। You should go there. এখানে দেখো একটা অ্যাডভাইস, মানে উচিত আবার অ্যাডভাইস, তোমার সেখানে যাওয়া উচিত মানে কেউ একজনকে অ্যাডভাইস দিচ্ছে। আবার I I should attend the meeting, আমার মিটিংটা অ্যাটেন্ড মানে মিটিংয়ে উপস্থিত থাকা উচিত। I should attend the meeting, আমার মিটিংয়ে বা সভায় উপস্থিত থাকা উচিত, আমার সভায় উপস্থিত থাকা উচিত। তাহলে এখানে উচিত অর্থে ব্যবহার করা হচ্ছে। তাহলে শুড আমরা কিভাবে ব্যবহার করলাম? একটা হচ্ছে আদেশ দেওয়া আর একটা হচ্ছে উচিত অর্থে, বোঝা গেল? তাহলে উড এবং শুডের ব্যবহার আমরা বুঝে গেলাম। এবারে আমরা দেখব অট টু কিভাবে ব্যবহার হয়। অট টু, অট টু দিয়ে অট টু উচিত অর্থে ব্যবহার করা হয় এবং নৈতিকতা বোঝাতে অট টু ইউজ হয়। যেমন we ought to love our country, we ought to love our country, আমাদের দেশকে ভালোবাসা উচিত। এখানে উচিত অর্থে নৈতিকতা বোঝায়। ঠিক আছে, আবার দেখো we ought to love our youngers. We ought to love our youngers. আমাদের ছোটদের ভালোবাসতে হয়, আমাদের ছোটদের ভালোবাসতে হয়। তাহলে এখানে অট টু কি ব্যবহার করছে? নৈতিকতা বোঝাচ্ছে, উচিত অর্থে নৈতিকতা বোঝাতে অট টু ব্যবহার হয়। এবার দেখি মাস্ট। মাস্ট মানে অবশ্যই, মানে একদম নিশ্চিত, ঠিক আছে, এইভাবে ব্যবহার হয়। যেমন I must attend the party in the evening. I must attend the party in the evening. আমার সন্ধ্যাবেলায় পার্টিতে যোগদান করতেই হবে। I must, তাহলে এখানে একদম নিশ্চিত যে আমি ওই পার্টিতে সন্ধ্যাবেলায় যোগদান করবই, ঠিক আছে। আবার দেখো we must obey our parents rules. We must obey our parents rules. আমার আমাদের parents rule, we must obey our parents rule. আমাদের অবশ্যই বাবা মায়ের বা পিতামাতার নিয়ম মেনে চলা উচিত বা মেনে চলতে হয়, চলতে হবে। মাস্ট, মাস্ট মানে এখানে একদম নিশ্চিত, মানে বাবা মায়ের নিয়ম আমাদেরকে মেনে চলতেই হবে, ঠিক আছে। তাহলে মাস্টের ব্যবহার আশা করি বুঝে গেলে। তাহলে অট টু এবং মাস্ট আমরা বুঝে গেলাম। এবারে দেখব ডেয়ার, নিড এবং ইউজ টু কিভাবে ব্যবহার করা হয়। ডেয়ার, দেখো how, how dare you, তোমার কি স্পর্ধা। তাহলে এখানে স্পর্ধা বোঝাতে ডেয়ার ব্যবহার করা হয়। How dare you say that, তুমি এটা কিভাবে বললে। How dare he, আবার এখানে এইভাবে হয় how dare he, তার কি স্পর্ধা, how dare he, ঠিক আছে। তাহলে ডেয়ার আশা করি বুঝে গেলে। এবার দেখবো আমরা নিড। নিড দিয়ে হয় I need a pen, আমার একটি পেনের প্রয়োজন আছে। I need a pen. I need to go to school. I need to go to school, আমার স্কুল যাওয়ার প্রয়োজন আছে। I need to go to school, I need to go to school, বোঝা গেল? আবার নেগেটিভের ক্ষেত্রেও নিড ব্যবহার করা হয়, যেমন I need not go to school, I I need not go to school. দেখো এখানে ডাজ not ব্যবহার করা হয়নি, নিড not. এই নিডের পরে নট দিয়ে আমরা নেগেটিভ করতে পারি, যেহেতু এটা একটা অক্সিলারি verb সেজন্য এখানে নিডের পরে নট ব্যবহার করা যায়। তাহলে I need not go to school, আমার স্কুল যাওয়ার প্রয়োজন নেই, বোঝা গেল? তাহলে নিডের ব্যবহারও বুঝে গেলাম। এবার দেখবো ইউজ টু। ইউজ টু সেন্টেন্সের মধ্যে ব্যবহার করা হয় অতীতের কিছু অভ্যেসের কথা বলতে গেলে, যেমন I use to smoke, I use to smoke মানে আমি অতীতে ধূমপান করতাম কিন্তু এখন করি না। ইউজ টু মানে করতাম, আগে করতাম, এখন করি না। I use to smoke. I use to play, আমি আগে খেলতাম। ইউজ টু মানে আগে, অতীতের কোনো অভ্যেসকে বললে ইউজ টু ব্যবহার করা হয়, বোঝা গেল?
তো বন্ধুরা, আজকে আমরা modal verb এর সেন্টেন্স কিভাবে বানাতে হয় শিখে গেলাম। তোমরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে, মন দিয়ে লেখাপড়া করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।